গোল, গোল, আবারও গোল! চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালে দেখা গেল এক রোমাঞ্চকর গোলবৃষ্টি। দুই ফুটবল দানব বার্সেলোনা ও ইন্টার মিলান মুখোমুখি হয়েছিল চ্যাম্পিয়ন লিগ সেমিফাইনালের প্রথম লেগে। উত্তেজনা, গোল, নাটক সবকিছু মিলিয়ে এ যেন এক ইতিহাস গড়া ম্যাচ। ম্যাচের শুরুতেই ইন্টার মিলান চমকে দেয় বার্সেলোনাকে। মাত্র 30 সেকেন্ডের মাথায় মার্কাস থুরাম একটি দুর্দান্ত ব্যাকহিল শটে গোল করে ইন্টারকে এগিয়ে দেন। এটি চ্যাম্পিয়ন লিগ সেমিফাইনালের ইতিহাসে সবচেয়ে দ্রুত গোল হিসেবে রেকর্ড করে। এরপর 21তম মিনিটে ডমফ্রিস একটি চমৎকার ওভারহেড কিকের মাধ্যমে ইন্টারের দ্বিতীয় গোলটি করেন। তবে বার্সেলোনা দ্রুত ঘুরে দাঁড়ায়। 24তম মিনিটে তরুণ প্রতিভা লামিন ইয়ামাল একটি অসাধারণ একক প্রচেষ্টায় গোল করে ব্যবধান কমিয়ে আনেন। তবে শুধু গোল করেই থেমে থাকেননি, পুরো ম্যাচ জুড়ে তার ড্রিবলিং, পাসিং এবং কৌশলগত বুদ্ধিমত্তা ছিল অসাধারণ। লামিন ইয়ামাল যেন মাঠের এক শিল্পী, তার পায়ের নাচনে বিভ্রান্ত হয়ে পড়েছিল ইন্টারের ডিফেন্ডাররা। এরপর 38তম মিনিটে ফেরান তোরেস একটি নিখুঁত ফিনিশিংয়ে গোল করে ম্যাচে সমতা ফেরান। প্রথমার্ধ শেষ হয় 2-2 গোলে। দ্বিতীয়ার্ধের 63তম মিনিটে ডমফ্রিস আবারও গোল করে ইন্টারকে 3-2 ব্যবধানে এগিয়ে দেন। তবে বার্সেলোনা হাল ছাড়েনি। 65তম মিনিটে রাফিনহার একটি শক্তিশালী শট বারপোস্টে লাগে, যা পরে গোলরক্ষক ইয়ান সোমারের পিঠে লেগে ফিরে এসে গোল হয়, যা ম্যাচের স্কোরকে 3-3 করে দেয়। ম্যাচের শেষের দিকে উভয় দলই জয়সূচক গোলের জন্য মরিয়া চেষ্টা চালায়, তবে আর কোনো গোল হয়নি। ম্যাচটি শেষ হয় 3-3 গোলে, যা দ্বিতীয় লেগের জন্য উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। এই ড্রয়ের ফলে সেমিফাইনালের দ্বিতীয় লেগটি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। উভয় দলই ফাইনালে ওঠার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। ফুটবল প্রেমীরা অপেক্ষায় থাকবে আরও একটি রোমাঞ্চকর ম্যাচের জন্য। এই ম্যাচটি ছিল চ্যাম্পিয়ন লিগের ইতিহাসে অন্যতম সেরা সেমিফাইনাল। উভয় দলের আক্রমণাত্মক খেলা, দুর্দান্ত গোল এবং নাটকীয় মুহূর্তগুলো ফুটবল প্রেমীদের মুগ্ধ করেছে।